দর্শক, আজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচে অবিশ্বাস্য এক ইনিংস খেলে সবার নজর কেড়েছেন ওপেনার সৌম্য সরকার। ছক্কা মেরে বল হারিয়ে ফেললেন তিনি। আর এদিন অবিশ্বাস্য এক ইনিংস খেলে দলকে বড় পুঁজি এনে দেন সৌম্য সরকার। দর্শক, বিস্তারিত জানুন ভিডিওর প্রতিবেদনে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আজ টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমেছে বাংলাদেশ। আজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শুরুতে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শুরুতে ব্যাটিং করতে নেমে এগারো রানের মাথায় তানজিদ হাসান তামিমকে হারায় বাংলাদেশ। এরপর লিটন দাস ডাগ আউট মেরে আউট হয়ে যান। এরপর আফিফ হোসেন মাত্র দশ রানে করে আউট হয়ে যান তিনিও। এরপর জাকির আলী অনিককে নিয়ে বড় পুঁজি এনেন সৌম্য সরকার। এদিন সৌম্য সরকার মাত্র উনত্রিশ বলে তেতাল্লিশ রানের বিধ্বংসী এক ইনিংস খেলেন। ছক্কা মেরে বল হারিয়ে ফেলেন সৌম্য সরকার। তবে এদিন সৌম্য সরকার এবং জাকির আলী মিলে দুর্দান্ত এক বড় পুঁজি এনে দেন বাংলাদেশ ক্রিকেট দলকে। একশো পঁয়ষট্টি রানের স্কোর দাঁড় করান এই দুজনেই। তো দর্শক, আজ ওয়েস্ট ইন্ডিজকে জিততে হলে করতে হবে একশো ছেষট্টি রান। তো দর্শক, আজ কি পারবে বাংলাদেশ জয় আনতে? তো দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।